পেহেলগাঁওয়ে বর্বরোচিত হত্যাকাণ্ডের জবাবে ভারতীয় সেনাবাহিনী সফলভাবে পরিচালিত করে অপারেশন সিঁদুর। এই অভিযানে দেশের বীর জওয়ানরা যেভাবে প্রতিশোধ নিয়ে দেশকে গর্বিত করেছেন, তা আজ জাতীয় ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। সেনার এই সাহসিকতা ও শহীদের স্মরণে শ্রদ্ধা জানাতে রাজ্য জুড়ে রাস্তায় নামল তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার ঘোষণা করেন, সেনাকে সম্মান জানাতে এবং শহীদ জওয়ানদের স্মৃতিতে তর্পণ করতে শনিবার ও রবিবার রাজ্যের প্রতিটি বিধানসভা, ব্লক, ওয়ার্ড ও গ্রামাঞ্চলে কর্মসূচি পালন করবে তৃণমূল। সেই অনুযায়ী শনিবার kolkata র ২৮ নম্বর ওয়ার্ডের গড়পাড় পাঁচ মাথার মোড়ে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন ওয়ার্ডের পৌরপিতা অয়ন চক্রবর্তী। এই রক্তদান শিবিরে শহীদ জওয়ানদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুবনেতা সৌম্য বক্সী, শক্তি প্রতাপ সিং, উত্তর kolkata জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, পৌরমাতা সাধনা বোস, বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ মজিদ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। মিছিল ও শিবিরে অংশ নেন বহু স্থানীয় বাসিন্দা ও তরুণ প্রজন্ম। সকলের মুখে ছিল দেশপ্রেমের স্লোগান ও হাতে ছিল জাতীয় পতাকা। উপস্থিত অতিথিরা সকলেই ভারতীয় সেনার বীরত্বকে কুর্নিশ জানান এবং এ ধরনের সামাজিক উদ্যোগের প্রশংসা করেন। রক্তদান শিবিরে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে নিজেদের মানবিক দায়িত্ব পালন করেন। শহীদের উদ্দেশ্যে এই শ্রদ্ধাঞ্জলি যেন হয়ে ওঠে এক সামাজিক বার্তা। দেশের জন্য জীবন উৎসর্গ করা বীরদের স্মৃতি আমরা সম্মানের সাথে বহন করব। পাহাড় থেকে সাগর, সারা বাংলায় এই কর্মসূচির মধ্যে দিয়ে আবার প্রমাণিত হলো ভারতীয় সেনার পাশে আছে বাংলা। শ্রদ্ধা, সাহস ও সম্মানের বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগ।
এটা আমাদের সারা বাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি ওয়ার্ডে আজ মিছিল করেছে এবং আগামীকালও মিছিল হবে। এই মিছিলটা হচ্ছে মূলত সেনাবাহিনীর জওয়ানদের প্রতি সমর্থন এবং শহীদদের তর্পণ করার জন্য।
২৮ নম্বর ওয়ার্ডে এখানে আগে থেকেই আজকের দিনে একটি রক্তদান শিবির আয়োজন করা ছিল। সেই মতোই এখানকার কাউন্সিলর অয়ন চক্রবর্তী এবং আমাদের সহকর্মীরা রক্তদান শিবিরের আয়োজন রেখেছিলেন। এবার যেহেতু দল আজই মিছিলের নির্দেশ দিয়েছে, কর্মসূচি, ফলে সেই মিছিল পরিক্রমার পর সেটি রক্তদান শিবিরে এসে মিলিত হয়েছে এবং রক্তদান শিবিরও আমরা সেনাদের জন্য উৎসর্গ করছি। Thank you.
দাঁড়া যাবি না, আমি 2 মিনিট।
শহীদদের স্মৃতিতে আজকে রক্তার্পণ এবং রাজ্য জুড়ে যে আজকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হলো, কি বলবেন এ ব্যাপারে?
না দেখুন, দেশের বীর সৈনিকদের শ্রদ্ধায় আজকে 28 নম্বর ওয়ার্ডে আমরা প্রথমে একটা পদযাত্রা করি 28 নম্বর ওয়ার্ড জুড়ে, এবং তারপরে আজকে এখানে এই রক্তদান উৎসব, যে রক্তদান উৎসবে এখনও অবধি প্রায় 90 ছাড়িয়ে গেছে। আমার ওয়ার্ডের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এসে রক্ত দিয়েছেন এই বীর সৈনিকদের শ্রদ্ধা জানানোর ক্ষেত্রে। কারণ আজকে বীর সৈনিকরা দেশমাতৃকাকে রক্ষা করার ক্ষেত্রে যেভাবে লড়াই করে গেছে, এবং বিগত কয়েকদিন আগেই আমরা তারা আপনাদের এই টিভি পর্দার মাধ্যমেও দেখেছি এবং নিজেরাও চাক্ষুষ করেছি, তাতে শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে আছে এবং সেই শ্রদ্ধা জানাতেই আজকে এই রক্তদান। এবং আশা রাখছি আমাদের এই রক্তদানের মাধ্যমে আমরা যে শ্রদ্ধা বীর সৈনিকদেরকে জানাচ্ছি তাতে যথাযথভাবে আমাকে আমার 28 নম্বর ওয়ার্ডের সমস্ত, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, সাধারণ মানুষও এগিয়ে এসে আমাকে যে সহযোগিতা দিয়েছে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে কুণাল ঘোষও বললেন এই ভূয়সী প্রশংসা বলে যারা দেশ মাতৃকার জন্য প্রাণ দিচ্ছেন বা যারা দেশকে এই কঠিন পরিস্থিতি থেকে যে রক্ষা করছেন তাদের ক্ষেত্রে যে শ্রদ্ধাঞ্জলি।
না, সেটা তো কুণালদা বলেছেন, আমরাও বারবার বলেছি দেশ মাতৃকাকে রক্ষা করার ক্ষেত্রে দেশের সৈনিকরা যে অবদান, সে অবদান অনস্বীকার্য। আমরা সাধারণ মানুষ আজকে যে রাত্রিবেলা নিশ্চিন্তে শুতে যাচ্ছি, ঘুমোতে যাচ্ছি বা সকালবেলা উঠে দৈনন্দিন কাজে যাচ্ছি, কারণ আমরা জানি দেশের সৈনিকরা আমাদের যে দেশ মাতৃকাকে রক্ষা করবার ব্রত নিয়ে দেশের বর্ডারগুলো শুধু নয়, সারা দেশের বিভিন্ন রকম যে কোনো এমার্জেন্সিতে তারা আজকে সবার আগে। ফলে তাদের শ্রদ্ধা এই রক্তদানের মাধ্যমে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি।
যেমনটি মুখ্যমন্ত্রী বলেছেন যে এখন সবাইকে নিয়ে দেশের যারা বীর, যারা সৈনিকরা প্রাণ দিয়েছেন এবং যারা লড়াই করে যাচ্ছেন তাদের জন্য মিছিল বের করবে।
না না, আমরা তার জন্য আজকে ওই আমাদের যেরকম আমাদের আজকে যেমন আমাদের দলের তরফ থেকেও আমাদের কাছে একটা নির্দেশ ছিল, আমরা সেই নির্দেশ মেনে আজকে সারা ওয়ার্ড জুড়ে আমরা শহীদদের, বীর সৈনিকদের শ্রদ্ধা জানিয়ে আমরা সারা ওয়ার্ড জুড়ে আজকে মিছিলও করেছি সমস্ত কর্মীদেরকে নিয়ে, এবং সেখানে শুধুমাত্র ভারতবর্ষের পতাকা নিয়ে আমরা আজকে সারা ওয়ার্ডও পরিক্রমা করে যেটা তাদের কাছে আমাদের যেটুকু ক্ষুদ্র মাধ্যমের সেই ক্ষুদ্র মানে সহযোগিতা তাদেরকে শ্রদ্ধা জানানো।
আগামী দিনে কি প্রোগ্রাম আছে?
না, আপাতত প্রোগ্রাম বলতে প্রতিদিনই পার্টির পলিটিক্যাল কিছু না কিছু আমাদের প্রোগ্রাম থাকে, প্লাস মেন যেটা প্রোগ্রাম সাধারণ মানুষের কাছে যাতে সাধারণ যে সুযোগ সুবিধাগুলো, জল, আলো, রাস্তা, সেগুলো যাতে সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়।
রক্তদান কর্মসূচির কল্পনা করে রেখেছিল অয়ন চক্রবর্তী।
kolkata থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।
আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সী ঘোষণা করেছেন যে আজ মিছিল এবং কর্মসূচি হবে সারা বাংলায়, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ব্লকে। মূলত দুটি কারণে। এক কারণ, সেনাবাহিনীর পাশে আমরা সবাই আছি। আমরা হয়তো যুদ্ধ কেউ চাই না, কিন্তু যে সেনা জওয়ানরা দেশের জন্য ঘরবাড়ি ছেড়ে সীমান্তে জীবন বাজি রেখে কর্তব্য পালন করেন, গোটা দেশ, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক, আমরা সেনাবাহিনীর পাশে আছি।
বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে রাজনীতির পাশাপাশি সমাজসেবী যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত, প্রত্যেকে ছুটে এসেছেন এবং তারা এক বাক্যে রক্ত দিয়ে আজকের এই রক্তদান শিবিরে পরিপূর্ণতা দিয়েছেন। হবে না বা কেন? যারা দেশের জন্য বাজি রেখে দেশের জন্য লড়াই করে শহীদ হয়েছেন, সেই বীর সেনানায়কদের প্রতি শ্রদ্ধার্ঘ নিবেদন এবং যারা দেশের জন্য লড়াই করে নিজেদের আত্মবলিদান দিয়ে দেশের জন্য লড়াই করেছে, সকল পল্লীবাসী, শুভানুধ্যায়ী এবং সকল স্বেচ্ছাসেবী সংস্থা।